আমরা ততই কাজ করি না কেন যতই ডিগ্রি অর্জন করি না কেন যে যেখানে যে কাজ ছোট কাজ বড় কাজের মধ্যে থাকি না কেন আমরা যদি আল্লাহকে ভয় করে থাকি এবং এই পৃথিবীর পরে আরেকটি জীবন আছে এবং সেই জীবনই হচ্ছে আমাদের জন্য চূড়ান্ত সেই চূড়ান্ত জীবনের কথা যদি আমরা চিন্তা করতে পারি তাহলে আমরা কোনো ধরনের অন্যায় অবিচার কোনো কাজের সাথে জড়িত হওয়া আমাদের পক্ষে সম্ভব নয় দীর্ঘ প্রায় পনেরো বছরের মানুষের উপরে যে অমানবিক জুলুম নির্যাত নিষ্পেষণ এটি এমন পর্যায়ে পৌঁছেছিল শেখ হাসিনা কিন্তু সেনাবাহিনী র্যাব পুলিশ বিজিবি তার দলীয় বাহিনী দিয়ে দুই হাজার আটচল্লিশের স্বপ্ন দেখেছিল কিন্তু এত স্বপ্ন দেখার পরেও মানুষ যখন পেরেশাস হয়ে গিয়েছিল জুলুম নির্যাতন নিষ্পেষণে দিক বিদিক শূন্য হয়ে গিয়েছিল আল্লাহর দরবারে তাদের আহাজারিতে তখন আল্লাহর আর্শ পর্যন্ত কেঁপে উঠেছিল একটি পর্যায়ে এমন হয়েছে যে এই নিরসল মজলুম মানুষগুলো যখন রাস্তায় নেমে গিয়েছিল তার সমস্ত শক্তি তার সমস্ত আয়োজন থাকা সত্ত্বেও সকল ব্যারিগেডকে ভেঙে দিয়ে এমন অবস্থা তৈরি হয়েছিল যে তার সমস্ত আয়োজনে বাংলাদেশে টিকে থাকতে চাওয়ার পরেও সে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এসব কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটি যে ছাত্রবন্ধুরা সবাই পলিটিক্স করবে ইটস নট নেসেসারি কিন্তু আমরা বলছি যদি একটি ন্যাশনকে বাঁচাতে হয় তাহলে আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হবে সেই প্রজন্মের মধ্যে যদি দেশপ্রেম এদেশের মানুষের চিন্তা তাহব তমদ্দুন দৃষ্টিভঙ্গি এগুলো যদি আমাদের মন মননের মধ্যে যদি গেঁথে না থাকে তাহলে আমরা কোনটি ভালো কোনটি মন্দ কোনটি সত্য কোনটি অসত্য এটি আমরা যাচাই করতে পারব না নারায়ণগঞ্জ মহানগরী সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের অদম্য মেধাবী এসএসসি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী বন্ধুদের নিয়ে আয়োজিত আজকের এই সুন্দরতম মায়নে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশের মেধাবী ছাত্রদের প্রিয় ঠিকানা দু নতুন একটি বাংলাদেশের দিগন্ত উন্মোচনে যে কাফেলায় নেতৃত্ব দিয়েছিল যেই ছাত্র সংগঠনের অসংখ্য ছাত্র ছাত্রভাইয়েরা শীর্ষর শাসক হাসিনার জুলম নির্যাতন গোম ঘরে। আমাদের ছাত্র ভাইদের মায়ের বোগ খালি হয়েছে সেই প্রিয় সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্রনেতা ভাই জাহিদুল ইসলাম ছাত্র শিবিরের মহানগরী সভাপতি ছাত্রনেতা স্মাইল হোসাইন আজকের এই সুন্দর আয়োজনের উপস্থাপক মহানগরী সেক্রেটারি ছাত্রনেতা অমিত হাসান অন্যান্য নেতৃবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আজকের আয়োজন প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা আমরা আল্লাহতালার দরবারে সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শব্দটাও খুব অপরিচিত তাই না আলহামদুলিল্লাহ অন্য ধর্মের ভাই বোনেরা আমাদের বন্ধুরা থাকতে পারে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আলহামদুলিল্লাহ এটা দ্বিতীয়বার উচ্চস্বরে উচ্চারণ করার জন্য এই জন্য বলছি গত বছর এ প্লাস সংবর্ধনা হয়েছিল কিন্তু আমরা গত বছর ছাত্রদেরকে এই পরিসরে নির্ভয়ে নির্ভিঘ্নে এ ধরনের কোনো আয়োজন করতে দেখিনি বলতে গেলে পুরো বাংলাদেশটি শুধু চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি কারাগারে সীমাবদ্ধ ছিল না বরং পুরো বাংলাদেশটি একটি বৃহৎ কারাগারে পরিণত হয়েছিল সেখানে একটি দল ছাড়া একটি মত ছাড়া একটি চিন্তা ছাড়া ভিন্ন কোনো মত ভিন্ন কোনো চিন্তা এ বাংলাদেশে থাকুক তারা চায়নি এক দল এক শাসক এক এককভাবে এ দেশ তারা পরিচালনা করতে চেয়েছিল এবং দীর্ঘ প্রায় পনেরো বছরের মানুষের উপরে যে অমানবিক জুলুম নির্যাত নিষ্পেষণ এটি এমন পর্যায়ে পৌঁছেছিল শেখ হাসিনা কিন্তু সেনাবাহিনী র্যাব পুলিশ বিজিবি তার দলীয় বাহিনী দিয়ে দুই হাজার আটচল্লিশের স্বপ্ন দেখেছিল কিন্তু এত স্বপ্ন দেখার পরেও মানুষ যখন পেরেশাস হয়ে গিয়েছিল জলুম নির্যাতন নিষ্পেষণে দিক বিদিক শূন্য হয়ে গিয়েছিল আল্লাহর দরবারে তাদের আহাজারিতে তখন আল্লাহর আর্শ পর্যন্ত কেঁপে উঠেছিল একটি পর্যায়ে এমন হয়েছে যে এই নিরস্ত মজলুম মানুষগুলো যখন রাস্তায় নেমে গিয়েছিল তার সমস্ত শক্তি তার সমস্ত আয়োজন থাকা সত্ত্বেও সকল ব্যারিগেডকে ভেঙে দিয়ে এমন অবস্থা তৈরি হয়েছিল যে তার সমস্ত আয়োজনে বাংলাদেশে টিকে থাকতে চাওয়ার পরেও সে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এসব কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটি যে ছাত্রবন্ধুরা সবাই পলিটিক্স করবে ইটস নট নেসেসারি কিন্তু আমরা বলছি যদি একটি নেশনকে বাঁচাতে হয় তাহলে আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হবে সেই প্রজন্মের মধ্যে যদি দেশপ্রেম এদেশের মানুষের চিন্তা তাহিব তমদ্দুন দৃষ্টিভঙ্গি এগুলো যদি আমাদের মন মননের মধ্যে যদি গেথে না থাকে তাহলে আমরা কোনটি ভালো কোনটি মন্দ কোনটি সত্য কোনটি অসত্য এটি আমরা যাচাই করতে পারবো না শুধুমাত্র শুধুমাত্র আমাদের যে প্রাতিষ্ঠানিক শিক্ষা এই প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে প্রকৃতপক্ষে আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারবো না আমাদের সমাজকেও পরিবর্তন করা সম্ভব নয় এটির প্রমাণ হচ্ছে বিগত সতেরো বছর শুধু নয় এ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা এই চুয়ান্ন বছরই বলতে পারি যারা এদেশ পরিচালনা করেছিলেন এদের মধ্যে অনেকে ব্যারিস্টার ছিলেন ডাক্তার ছিলেন ইঞ্জিনিয়ার ছিলেন পরিকল্পনাবিদ ছিলেন অনেক কিছু ছিলেন তাদের প্রাতিষ্ঠানিক কিছু শিক্ষা ছিল তাদের জাগতিক দলীয় কিছু শিক্ষা ছিল কিন্তু এই প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথে সাথে তাদের নৈতিক শিক্ষা না থাকার কারণে ধর্মীয় শিক্ষা ধর্মীয় মূল্যবোধ না থাকার কারণে আমরা হয়তো বা একজন ছোট সরকারি কর্মকর্তার একশো কোটি টাকার দুর্নীতির কথা বলছি কিন্তু যিনি কাস্টমস অফিস অফিসার সবচাইতে বড় বন্দর চট্টগ্রাম বন্দর যিনি প্রথম সারির পর্যায়ের কর্মকর্তা তার কলমের খোঁচায় এমনও দিন আছে প্রতিদিন শত কোটি টাকা তিনি দুর্নীতি করেন সেটা খালি চোখে দেখা যায় না দুর্নীতি সময় দেখতাম যে হাত দিয়ে দিচ্ছে এটা দেখা যাচ্ছে সিসি ক্যামেরা আসার পরে এখন দুর্নীতি কিন্তু আর হাত দিয়ে হয় না বলছে যে বাজারে থলে দিয়ে এটা জায়গা মতো রেখে যাও দুর্নীতির কৌশল পরিবর্তন হয়েছে তাহলে এত শিক্ষিত আমাদের ভাষায় লোক থাকলেও প্রকৃতপক্ষে নৈতিক শিক্ষার সাথে সাথে না থাকার কারণে আমাদের এই দেশ জাতির কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি আলটিমেটলি আমাদের এই দেশ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে আমরা উপর দিক দিয়ে ঢালছি আমাদের ভ্যাট ট্যাক্স সবকিছু কিছু আমাদের মজলুম জনগণ দিচ্ছে কিন্তু আলটিমেটলি এটি যথেষ্ট মজবুতভাবে এটার বাঁধন না থাকার কারণে আমার আমাদের দেশ প্রতিনিয়ত নিঃস্ব হয়ে যাচ্ছে আমি একটি ঘটনা বলছি আমার একটি রিলেটিভস পল্টনে ব্যবসা করে তার চাইনিজ রেস্টুরেন্ট গত দুই বছর আগের কথা সে বলছে যে ভাই আমি ইমানদারিত্বের সাথে অনেকে ট্যাক্স ফাঁকি দে আমি কোনো ট্যাক্স ফাঁকি না দিয়ে আমি যেটা করলাম পুরো বছরের যেটা আমার সাড়ে তিন লক্ষ টাকা মতো আসে সেটা আমি জমা দিতে গেলাম রিটার্ন জমা দিতে গেলাম দেওয়ার পরে ওই দিন ও অফিসার ছিলেন না আমাকে পরের দিন ফোন দিলেন যে মিয়া আসলেন আমার সাথে দেখা করে গেলেন না আপনি যা করছেন ঠিক করেন না তো উনি বললেন হয়তো বা আমি কোনো ভুল করলাম কি পরের দিন দেখা করতে গেলাম দেখা করতে গিয়ে যাওয়ার পরে বলল যে আগামী বছর থেকে আমি যতদিন থাকি আপনারে আর সাড়ে তিন লাখ টাকা দেওয়া লাগবে না দুই লাখ টাকা দিবেন দেড় লাখ দিবেন আমারে আর সরকারে দিবেন পঞ্চাশ হাজার টাকা বাকিটা আমি ব্যবস্থা করে দিচ্ছি তাহলে এদেশে যদি এভাবে চলতে থাকে এরপরে ছাত্ররা যখন কোটা আন্দোলন করেছে দেখবেন যে হাজার হাজার চাবি গাড়ির চাবি ছাত্র ছাত্রীদের হাতে এটা কারণ কি কারণ হচ্ছে যে কারো লাইসেন্স নেই কারো গাড়ির ফিটনেস নেই তাহলে বাংলাদেশটা কিসের উপর চলে বলছে যে বাংলাদেশটা হাওয়ার উপর চলে যিনি ড্রাইভার আছেন তিনি ম্যানেজ করে আছেন বিশেষ এক কোনো চিহ্ন নিয়ে ট্রাফিক পুলিশের কাছ থেকে অথবা হচ্ছে তার লাইসেন্স না থাকলেও ফিটনেস না থাকলেও বিশেষ কোনো কায়দায় এই দেশটা চলছে এভাবে যদি একটি রাষ্ট্র চলতে থাকে আসলে এই দেশ কোন দিকে যাবে আগামী দিন এটা বলা মুশকিল সুতরাং বন্ধুরা আমার আজকে এসব কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা অনেক বেশি হতাশ ছিলাম আমাদের দেশ আমাদের জাতি আমাদের উদ্দেশ্য আমরা কোন দিকে যাচ্ছি গন্তব্যহীনভাবে আমরা চলছিলাম এটিকে পার্শ্ববর্তী অনেক রাষ্ট্র বলেছিল যে অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে আসলে হাসিনা পালানোর পরে আমরা বুঝলাম আসলেই এটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে সুতরাং সেই জায়গা থেকে আমি আজকে করজোরে একটি জিনিস বলবো যিনি যে ধর্মী থাকেন না কেন আমি আল্লাহ রসুলের একটি হাদিস বলে আমি আমার কথা শেষ করতে চাইব আল্লাহ রসুল সাল্লাহামের এক সাহাবি আল্লাহ রসুলকে এসে বললেন আহসান ইয়া রসুল্লাহ সাল্লাম হে আল্লাহ রসুল আপনি আমাকে নসিহত করুন আল্লাহ রসুল সাল আলহাম প্রায় এগারোটা মতো নসিহত করলেন উপদেশ দিলেন এর মধ্যে একটি উপদেশ দিলেন আমরিক আমি তোমাকে তাকুয়ার নীতি অবলম্বন করার জন্য বলছি আল্লাহ ভীতির অবলম্বন করার জন্য বলছি এটির মাধ্যমে তোমার সমস্ত কাজ সৌন্দর্যমণ্ডিত হবে তার মানে হচ্ছে যে আমরা ততই কাজ করি না কেন যতই ডিগ্রি অর্জন করি না কেন যে যেখানে যে কাজ ছোট কাজ বড় কাজের মধ্যে থাকি না কেন আমরা যদি আল্লাহকে ভয় করে থাকি এবং এই পৃথিবীর পরে আরেকটি জীবন আছে এবং সেই জীবনই হচ্ছে আমাদের জন্য চূড়ান্ত সেই চূড়ান্ত জীবনের কথা যদি আমরা চিন্তা করতে পারি তাহলে আমরা কোনো ধরনের অন্যায় অবিচার কোনো কাজের সাথে জড়িত হওয়া আমাদের পক্ষে সম্ভব নয় মূলত ইসলামী ছাত্র শিবির ছাত্র জীবন থেকে আমাদেরকে শিখিয়েছিল যে তুমি নকল করবা না আমি যখন দাখিল পরীক্ষা দিচ্ছি আমার কাছ আমার কাছে জেলা সভাপতির একটা বড় চিঠি আসলো যে সেখানে লেখা হলো যে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় ভাই আমরা জেনে খুশি হয়েছি আনন্দিত হয়েছি তুমি দাখিল পরীক্ষা দেবে এ দাখিল পরীক্ষায় অনেকেই অসদ অবলম্বন করবে নকল করবে আশা করি তুমি আল্লাহকে ভয় করে তোমার মেধা যোগ্যতা যা আছে ভালো প্রস্তুতি নিয়ে তুমি অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবে আল্লাহ তোমাকে কামিয়ে দেবে সে দায়িত্বশীলকে পরে আমি জিজ্ঞেস করছিলাম যে এটার ব্যাখ্যা কি তিনি ব্যাখ্যায় বলেছিলেন যে তুমি যদি পরীক্ষায় পাশ করো পাশ করার পরে তোমার একটা সার্টিফিকেট হবে এ সার্টিফিকেট হবে চুরি সার্টিফিকেট এ সার্টিফিকেট পাওয়ার পরে তুমি যে চাকরি করবে এ চাকরি হচ্ছে চুরির চাকরি এই চাকরির পরে যে বেতন পাবে সেই বেতন হচ্ছে চুরির বেতন এই বেতন পাওয়ার পরে তুমি খাওয়ার জন্য তোমার পরিবারের জন্য তোমার বসতবারের জন্য তুমি যেই ব্যয়টা করবে এটি হচ্ছে চুরির ব্যয় এবং তোমার শরীরের মধ্যে যে খাবারগুলো হ্যাঁ খাবারের পরে যে রক্ত মাংস তোমার শরীরের মধ্যে হবে এটি হবে চুরির রক্ত চুরির মাংস এবং চুরির শরীর সুতরাং আল্লাহকে ভয় করো এটি ছিল আমাদের মেসেজ প্রিয় বন্ধুরা আমার আজকে আমরা এখানে অনেক মেধাবী বন্ধুরা আছে তোমাদের মধ্যে অনেকেই আগামী দিনে এ দেশটিকে নতুনভাবে গড়ে তোলবার জন্য চেষ্টা করবে হ্যাঁ সেই জায়গা যদি আমাদের এই যোগ্যতার পাশাপাশি যদি এই সততা না থাকে এই ছুরিটা তুমি আপেল কাজার কাটার কাজে লাগাবে না মানুষকে হত্যা করার কাজে লাগাবে এই বিষয়টা যদি তুমি ঠিক করতে না পারো তাহলে আগামীর আমরা যে সুন্দর বাংলাদেশের কথা বলছি আবির সৈয়দ সঈদ মুগ্ধ যেখানে জীবন দিয়ে বলেছে যে এই স্বৈরাচার মুক্ত করতে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে আমরা জীবন দিয়েছি সুতরাং তোমাদের জন্য একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য রাজপথ করে দিয়েছি এটি এখন তোমাদের দায়িত্ব তোমাদেরকেই রাষ্ট্রে রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে ইসলামী ছাত্রশিবির সেই আকাঙ্ক্ষা নিয়ে তোমাদেরকে অনুপ্রাণিত করার জন্য উৎসাহিত করার জন্য আয়োজন করেছে এজন্য আমি ইসলামী ছাত্রশিবিরকে অনেক অনেক মোবারকবাদ আমি বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর পক্ষ থেকে যারা আজকে ছাত্র ছাত্রী বন্ধুরা এখানে এসেছেন এবং অভিভাবক মণ্ডলী সাংবাদিক বন্ধুরা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে আমার সংগঠনের পক্ষ থেকে মোবারকবাদ জানি আমি আমার কথা শেষ করছি মামা আলহ নীলাল বালাক আসসালামু আলাইকুম ওরমতো আল্লাহ আবরাকাত